আমাদের কোম্পানি রেন্টে বুম লোডার অর্ডার করছে এই সামানগুলো নামানোর জন্য। এখন আর এটা হলো বুম লোডার। দুবাইতে এগুলো অনেকটাই অ্যাভেলেবেল, এগুলোর অনেক দাম। এই লোহাগুলো নামানোর জন্য বুম লোডার অর্ডার করতেছে আমার কোম্পানি। দেখি কিভাবে নামানো হয়। कैसा है? हाँ बस इतना है। यही है ये सभी ये सभी पूरा पूरा उतारना क्या वाला वो थोड़ा सा वो आपका रहेगा तो हम लोग पैकिंग डालेगा। সে বলছে কিভাবে নামাবে, আমি বলছি যে অ্যাঙ্গেল তো নামানো যাবে, প্লেটগুলো হালকা মস্ত করলে তো প্যাকিং ডাললে তারপর প্লেটে নামানো সহজ হবে, কোনো সমস্যা নেই, চলো দেখি সে নামাবে। এই গ্যাপ করো, গ্যাপ। আইওয়া हाँ বাজে গুড। এটা হচ্ছে বুম লোডার, এটা অনেক বড় হবে, এটা মনে হয় প্রায় ছ মিটার প্লাস এরকম হবে। তারা নাম্বার দিয়েছে বুম লোডার গায়ে, যে কোনো মানুষ এটা রেন্টে নিতে পারে, এক ঘন্টার লাই, দশ ঘন্টার লাই, পুরো দিনের লাই, এক মাসের লাই এরকম রেন্টে নিতে হয়। আমরা হয়তো এক ঘন্টার লাই নিয়েছি। ওগুলার রেন্ট হয়তো প্রায় একশো টাকা, একশো একশো দেরাম, সৌ দেরাম দুবাই মানি। ওগুলো বাংলাদেশে যদি একশো দেরাম হয়, বর্তমানে এখন আছে তিন হাজার প্লাস। কাউন্টিং করা হবে এখানে কয়েক পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। একটা রড আর তিরিশ পিস অ্যাঙ্গেল, পাঁচ মিলি প্লেট হচ্ছে নয় পিস, দশ মিলি প্লেট হচ্ছে এক পিস। এভাবে প্রায় নামানো হবে।